ওয়াও, ভিউটা তো কি সুন্দর। ও, আমার নানুর বাড়ির এলাকাটা অনেকদিন ধরে আসি না, কি আসছিলাম ছোট থাকতে, এখন বড় হয়ে আবার আসলাম। এলাকাটা খুব সুন্দর, একটু বসা যায় এখানে, পরিবেশটা ঠান্ডা আছে, হিমেল হাওয়া, একটু বসে আরাম।
এই খারাপ অনেক লোকটা দেখা যায়, নতুন লোকটা কেডা? এলাকায় টাকা পয়সাও নাই, পরিস্থিতি খারাপ, চল লোকটারে সিস্টেম করে দিই।
ঠান্ডা মান্দা নাই, চলেন একটা কাজ করি।
ভাই, মনে তো একটা বুদ্ধি আইছে। প্লিজ হেল্প মি। তার মানে লোকটা খুব বিপদে আছে, দেখি তো আসলে ঘটনাটা কি।
কই গেল পোলামান? কি সকালবেলা বাইরে হলো, একটাও কোনো দান্দা মান্দা করতে পারলো না। শালা করতে হুদাই পালি, কোনো কামের না।
বল।
হ্যাঁ রে পোলামান, বালা একটা কাম করছো, কি করছিস তোরা?
ভাই, একটা লোক আস্তে আস্তে।
এখন কি এখন তোকে লগের লোক কি তোর ব্যাপার কি? এর কাছে চুরি করলি কি? কি করছে? কি অন্যায় করছে তোরা এভাবে ধরে নিয়ে গেল?
ভাই, আমার বাপের সম্পত্তি আমি খাইতেছি, অন তারা করে তার বাপের সম্পত্তি অন কোন সাম কি করে অন তার মায়ের লেফট আমারে।
কিরে কৃষ্ণ, কি কয় এগুলো বলে সত্য?
ভাই, দশ বছর তার বাবা জমিন আর আমার বাবা জমিন সে খাইছে, আমার তো ভাগ আছে এর মধ্যে। সে তো আর মনে করেন একা খেতে পারে না, আমিও তো খাবো।
হুম হুম
এখন আর সে বলতেছে জমির ভাগ দিবে না, তার জন্য তারে ধরে নিয়ে এসেছি।
সম্পত্তি তোর অর্ধেক ভাগ, হ্যাঁ অর্ধেক ভাগ, কৃষ্ণের অর্ধেক ভাগ। তাহলে তুই খাইতেছিস তোর অর্ধেক দাস না। এই কৃষ্ণ, দলিল দে, তাই না? সাইন কর,
লোকটা তো দেখি আসলে বিপদে আছে, আর তো আসলে মারা ফেলাইবো, যুদ্ধ অবস্থা করে জমিটা নিয়ে যাবো গা, আমি ওরে বাঁচাই।
আমি মরে গেলাম।
সাইন সাইন করে দে, সাইন করে দে।
ভাই, আপনার কোনো ভয় নাই, আপনার বাঁচানোর জন্য আমি আইসা পড়ছি।
কি রে, তুই কেডা? তুই করতে এসে?
আমি ওরা বাঁচাইতে আসছি, আপনারা সন্ত্রাসী করে আমার কাছে জমিটা নিয়ে যেতে চাইতেছেন, আমি ওদের বাঁচাই।
এই একদম খেয়ালাম, একদম খেয়ালাম, এই ধর।
ওই ভাই, ভাই সব বস।
ভাই ভাই ভাই,
অনেক উপকার করে বাদ দিতেছে।
ভাই ছাড়েন আমারে,
এই আর আল্লাহ যাবে না, যাও।
স্যার আমারে স্যার।
দেখ বাবা, কিছু মনে করিস না, আজকে তুই একটু বাসাতে পারিস না, আমি একটা খারাপ স্বপ্ন দেখছি।
একটা জায়গায় যাইতেছি আর এই বাধাটা দিয়ে দিলা।